এরপর এটা হচ্ছে isola di traffico। Isola di traffico হচ্ছে তাই এই জিনিসটা, এটা একটা isola di traffico, এটার উপরে কোনো গাড়ি উঠতে পারবে না, ঠিক আছে। ধরেন এটা একটা isola di traffico, এটার উপরে কোনো গাড়ি বা কোনো কিছু এখানে প্রবেশ উঠতে পারবে না পথচারী ছাড়া আর কি। তো এক্ষেত্রে বলছে isola di traffico è una parte della strada nelle ehm, e dal, eh, dalla carreggiata rialzato dipinto a raso delle piano stradale figura cinquecentonovantacinque। এই যে এই ফিগুরাতে যেটা দেখতেছেন এটার কথা বলতেছে যে isola di traffico, এইটা হচ্ছে যে একটা isola di traffico, মানে যে জায়গাটাকে ব্রেকেট দেওয়া আছে এই জায়গার ভিতরে আমি চাইলে প্রবেশ করতে পারবো না। তো বলছে যে è una parte della strada, isola di traffico একটা রাস্তার অংশ, e della carreggiata এবং কি কারেজ্জাতার অংশ, রাস্তা পাশাপাশি কারেজ্জাতার অংশ। Rialzata o dipinto, isola di traffico rialzata মানে কি এরকম উঁচু হইতে পারে, একটু উঁচু হতে পারে, ও dipinto a raso মানে কি একটা সমান মাপের দাগ দিয়ে তাকে dipinto আকারে ডিজাইন করে রাখতে পারে। Dipinto a raso stradale come figura cinquecentonovantacinque, পাঁচশো পঁচানব্বই ফিগুরাতে যেভাবে আমরা দেখতেছি। এরপর বলছে esclusa dal traffico veicolare, এটা esclusa traffico veicolare থেকে বাদ, মানে এটার মাধ্যমে কোনো ট্রাফিক সৃষ্টি হয় না, এটা একটা রাস্তাকে ইন্ডিকেট করে দেয় বা রাস্তাকে ভাগ করে দেয়, ডিভাইডেড করে দেয়। এরপর বলছে viene ehm, evidenziata mediante zebrature di colore bianco e delimitata alle strisce bianco um, di raccordo, মানে এটাকে হাইলাইট করে দেয় আপনার এরকম সাদা দাগ দিয়ে, যেরকম ধরেন এখানে সাদা দাগ দিয়ে হাইলাইট করে দিচ্ছে, এইভাবে এটাকে হাইলাইট করে দেয়, যেহেতু এটা একটা isola di traffico। ওকে, এরপরে বলছে è destinata a separare e, e incolonnare le correnti di traffico, মানে এটার ডেস্টিনেশনটা হচ্ছে কারেক্ট ভাবে, মানে যেহেতু ট্রাফিক সৃষ্টি না হয়, গাড়িগুলো যেহেতু কারেক্ট ভাবে যাইতে পারে, তো এক্ষেত্রে কি গাড়িগুলা চাইলেও সোজা বা এদিকে যাইতে পারবে না, যেহেতু isola di traffico দিয়ে তাদেরকে বাধা সৃষ্টি করে দিছে, মানে ট্রাফিকটা যেহেতু কারেক্ট ভাবে যাইতে পারে গাড়িগুলা। এরপর বলছে e su di essa è vietato marciare e sostare। Su di essa মানে কি এটার উপরে, essa মানে এটার উপরে আমি কি চলতেও পারবো না গাড়ি নিয়ে, বা এটার উপরে পার্কিং করতে পারবো না। তো যে জায়গা আমাকে উঠার জন্য নিষেধ করে ওই জায়গাতে পার্কিং প্রশ্নে ওঠে না। আশা করি বুঝাইতে পারছি। কারো কোনো প্রশ্ন?
ভাইয়া, ইনকানালার অর্থ কি?
Incanalare বলছে e separare inco, inco, eh, incanalare le correnti di traffico, মানে isola di traffico মাধ্যমে আপনার রাস্তাগুলো সেপারেট করে দেয়, এবং কি incanalare মানে কি ট্রাফিক যেহেতু সৃষ্টি না হয় এই জন্য ট্রাফিকটাকে মানে একটা রাস্তা দিয়ে মানে সঠিকভাবে এক্সিট করে দেয় আর কি, এটাকে বলে incanalare le correnti di traffico।
বুঝছি ভাইয়া, ধন্যবাদ।
ওকে, এরপরে কারো কোনো প্রশ্ন আছে?
ভাইয়া,
ভাইয়া, এভিডেন্স
হ্যাঁ ভাইয়া।
esclusa।
Evidenziata।
Evidenziata মানে কি হাইলাইট করে দেওয়া আর কি। ধরেন আপনি কোনো কিছু দিয়ে কালার মার্ক দিয়ে আপনি কোনো একটা লেখার উপর দিয়ে দাগ দিচ্ছেন, এটাকে বলে evidenziata, highlight করা। জি বলেন।
আর mediante।
Mediante মানে মাধ্যমে, মাধ্যম।
মাধ্যম।
ভাইয়া, esclusa dal traffico veicolare মানে এটার মানেটা বুঝলাম না।
মানে এটা হচ্ছে যে ট্রাফিক যে রাস্তা দিয়ে, মানে গাড়িগুলো যে রাস্তা দিয়ে চলতেছে এটার বাইরের অংশ, এক্সক্লুজা, এটার থেকে বাদ যাবে, এটা এটা একটা রাস্তার অংশ হয়ে যাবে আর কি, বা আপনার কারেজ্জাতার ভিতরের অংশ, কারণ এটার উপরে তো কোনো গাড়ি চলতে পারবে না, তাহলে এটা কি ট্রাফিকের বাইরের অংশ, এটা এক্সক্লুজা, এটা এটা থেকে বাদ।
Scusa.
ওকে, কিছু প্রশ্ন আছে এখানে, আমরা এই কুইজগুলো করে নিই। প্রথম কুইজটা হচ্ছে isola di traffico può essere percorsa solo dai taxi e dagli autobus urbani.
Falso.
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 আমরা এখানে যেটা পড়ে আসছি যে isola di traffico উপরে কোনো কিছুই চলতে পারবে না, ঠিক আছে?
জি।
আচ্ছা ঠিক আছে, তো এটা কি হবে যে ট্যাক্সি বা আপনার কোনো কিছু চলতে পারবে না, এক্ষেত্রে এটা falso।
Falso.
ওকে, এরপরটা হচ্ছে isola di traffico è una zona destinata al parcheggio dei veicoli.
Falso.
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 মানে এটা বলতেছে যে এটা এমন একটা জোন, এটা পার্কিং করার এরিয়া, falso, ঠিক আছে?
Falso.
Isola di traffico può essere a raso o in rilievo rialzata.
Vero.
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 এটা সমান মাপের হতে পারে বা রাজো আপনার যে রাজও হতে পারে, rialzato হতে পারে।
Falso. একটু উঁচু হইতে পারে,
কি হবে এটা?
রিয়াল হতে পারে।
Vero.
Vero.
Isola di traffico può essere rialzata মানে কি উঁচু হতে পারে, সমান মাপেরও হতে পারে, অবশ্যই vero, vero এটা, কারণ এটা ধরেন এই জায়গা থেকে একটু উঁচু করা, তারা একটু উঁচু করে রাখছে পাশাপাশি দাগ দিয়ে, বা এটা শুধু দাগও থাকতে পারে, উঁচু নাও করা থাকতে পারে, vero।
রিয়াল একটু উঁচু অথবা সমান মাপের।
এরপর এটা হচ্ছে isola di traffico è una piazzola per effettuare inversione di marcia.
Vero.
Falso.
Falso.
বলছে যে isola di traffico
Falso.
Falso, falso.
ধরেন আমি এই রাস্তা দিয়ে আসছি, এখন আমি ঘুরবো, এটার উপর দিয়ে আসি আবার পুরো রাস্তাতে ফেরত যাবো, তাহলে এটা কি falso?
Falso. Falso.
এটার উপরে তো উঠে
Falso.
Falso.
যাবে না, এটা এটা কেন আমি ইনভার্সন, ইনভার্সন মানে কি ইউটার্ন নেওয়া আর কি, ইউটার্ন কিভাবে নিবে এটার উপরে উঠে, falso।
Falso.
Cento per cento falso.
ওকে, একজন ভাই প্রশ্ন করছিলেন যে আপনার যে ইমেজ গুলা, যে ছবিগুলা, এগুলা কোথায় পাবো? এগুলা কিন্তু আপনার মানে আলাদা দরকার নাই, আমাদের ভিডিওর ভিতরে যেভাবে দেখতেছেন এভাবেই আমরা বোঝানোর জন্য ছবিগুলো ইউজ করি, কিন্তু এক্সট্রা ভাবে কাউকে মানে এক্সট্রা ভাবে আপনাদের কোনো কাজে আসবে না আর কি, শুধু বোঝানোর ক্ষেত্রে ছবিগুলো আমরা ইউজ করা। আর আপনার চাইলে যদি স্ত্রাদা গুগলে লেখেন, স্ত্রাদা লিখলে, স্ত্রাদা ডেফিনিশন স্ত্রাদা লিখলে ছবিগুলো চলে আসবে আর কি। ওকে, তো কারো কোনো প্রশ্ন আছে, কোনো কিছু জানার আছে?
ভাইয়া, Effettuare মানে কি?
Effettuare মানে করা আর কি, যে effettuare inversione, effettuare মানে আমি একটা ইউটার্ন করব, এটাকে বলে effettuare। Effettuare una marcia মানে আমি একটা ডাইনে বামে একটা মার্চারে করবো, এটাকে বলে effettuare, কোনো জিনিসকে করা আর কি।
ঠিক আছে, ওকে। আর কারো কোনো প্রশ্ন আছে? কোনো কিছু জানার আছে?
জি না।
ঠিক আছে, কোনো কিছু জানার না থাকলে আমাদের মানে আর্গুমেন্ট যেটা, এটা আজকে এখানে।